শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বিশ ডিসেম্বর চার পৌষ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রতিবেশীকে বাবা সাজিয়েই খসড়া ভোটার তালিকায় উঠল নাম, নির্বাচন কমিশনের ভূমিকায় উঠছে প্রশ্ন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা চল্লিশ লক্ষ টাকা দিয়েছেন আমার চিকিৎসার জন্য, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হলেন হিমন্ত বিশ্ব শর্মা, দাবি সিদ্দিক আহমেদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে এসে ট্রেনের ধাক্কায় মৃত্যু চার বিজেপি সমর্থকের। বাংলাদেশ ময়মনসিংহে হিন্দু যুবক খুনে গ্রেফতার সাতজন, বিবৃতি দিয়ে জানালো ইউনূস সরকার। রাজ্যের কামপুরে রাজধানী ট্রেনের ধাক্কায় সাতটি হাতির মৃত্যু, পাঁচটি কোচ লাইনচ্যুত। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে আজ শিলচরে যুব মোর্চার প্রতিবাদী র্যালি। ইনকিলাব মঞ্চের নেতা শরীফ উসমান হাদির জানাজার পর আজ শনিবার আবার উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশের রাজধানী ঢাকার পরিবেশ। কংগ্রেসের ভুল সংশোধন করছে মোদী সরকার। আজ অসমে সেই অসমের উন্নয়ন নিয়ে কংগ্রেসকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানবন্দরের নতুন টার্মিনাল উদ্বোধন এবং গোপীনাথ বরদলৈয়ের মূর্তি উন্মোচন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শিলচর মেডিকেলে সামান্য কথা কাটাকাটি নিয়ে নিরাপত্তা রক্ষীদের গুন্ডামি। শিলচর মেডিকেল কলেজের ভেতরে নিরাপত্তা রক্ষীদের দ্বারা গর্ভবতী মহিলার স্বামীকে ব্যাপক মারপিট, এফআইআর দায়ের। এবং শেষ খবরটি, সিন্ডিকেট রাজ বরাকে, বদরপুর সহ বরাকে শাকসবজি ডিম আকাশ চুয়া। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সামান্য কথা কাটাকাটি থেকে শুরু করে নিরাপত্তারক্ষীদের গুন্ডামিদের রোগীর পরিজনকে ব্যাপক মারধর শিলচর মেডিকেলে। শিলচর মেডিকেল কলেজের ভেতরে নিরাপত্তারক্ষীদের দ্বারা গর্ভবতী মহিলার স্বামীকে ব্যাপক মারধর, এফআইআর দায়ের। শুক্রবার ভোর সাড়ে তিনটার দিকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে একটি বিরক্তিকর ঘটনা জানা গেছে, যেখানে প্রসবের জন্য তার গর্ভবতী স্ত্রীর সাথে আসা এক ব্যক্তিকে হাসপাতালের নিরাপত্তা কর্মীরা লাঞ্ছিত করেছেন, ব্যাপক মারধর করেছেন বলে অভিযোগ। কালাইন থানার অন্তর্গত গুমরা এলাকার বাসিন্দা অমিত বৈষ্ণব নামে ওই ব্যক্তি গুরুতর আহত হন এবং পরে পুলিশে অভিযোগ দায়ের করেন। অমিতের মতে, বৃহস্পতিবার তিনি তার গর্ভবতী স্ত্রীকে স্ত্রীরোগ ওয়ার্ডে ভর্তি করেছিলেন। শুক্রবার ভোর তিনটার দিকে ওয়ার্ডের বাইরে থেকে চিৎকার শুনে তিনি বেরিয়ে আসেন এবং অভিযোগ করা হয় যে একজন নিরাপত্তারক্ষী একটি ছোট ছেলেকে মারধর করছে। অমিত দাবি করেন যে যখন তিনি এই হামলার প্রতিবাদ করেন, তখন নিরাপত্তারক্ষীরা তাদের সহযোগীদের সাথে নিয়ে তার উপর চড়াও হয় এবং লাঠি দিয়ে নির্মমভাবে মারধর করে। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে আজ শিলচরে যুব মোর্চার প্রতিবাদী র্যালি। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর চলমান নির্যাতন ও হত্যার ঘটনার প্রতিবাদে শিলচরে প্রতিবাদী র্যালির আয়োজন করল ভারতীয় জনতা যুব মোর্চা কাছাড় জেলা কমিটি। শিলচরের বিজেপি কার্যালয় থেকে শুরু হওয়া এই মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ সরকারের কুশপুত্তলিকা দাহ করা হয় এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধের দাবি জানানো হয়। মৌলবাদ ও ধর্মের নামে হিংসার বিরুদ্ধে কড়া বার্তা দিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি তুলেন যুব মোর্চার সদস্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ সভায় যোগ দিতে এসে ট্রেনের ধাক্কায় মৃত্যু চার বিজেপি সমর্থকদের। নদিয়ার রানাঘাটের তাহেরপুর জোড়া সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে এসে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল চার বিজেপি সমর্থকের। গুরুতর অবস্থায় একজনকে শক্তিনগর হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃত এবং আহত সবার বাড়ি মুর্শিদাবাদ বলে খবর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রেল এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে বাস ভাড়া করে মুর্শিদাবাদ থেকে তাহেরপুরে আসেন প্রায় চল্লিশ জন বিজেপি সমর্থক। সবার বাড়ি বড়ঞার শাবলদহ গ্রামে বলে খবর। স্থানীয় সূত্রে খবর, পাঁচজন সমর্থক ভোরে বাস থেকে নেমে রেল লাইনের উপর প্রাতকৃত্য সারতে যান। আচমকাই ওই লাইনে ট্রেন চলে আসে। কুয়াশার কারণে ট্রেনের গতিবিধি টের পাননি ওই বিজেপি সমর্থকেরা। সেই সময় ধেয়ে আসা ট্রেনের ধাক্কায় একেবারে লাইনে ছিটকে পড়েন চারজন। আঘাত এতটাই গুরুতর ছিল যে ঘটনাস্থলে মৃত্যু হয় তাদের। প্রতিবেশীকে বাবা সাজিয়েই খসড়া ভোটার তালিকায় উঠল নাম, নির্বাচন কমিশনের ভূমিকায় উঠছে প্রশ্ন।
এনিউমারেশন ফর্মে শ্বশুরকে বাবা, প্রতিবেশীকে বাবা সাজানোর অভিযোগ সামনে এসেছে বুড়ি বুড়ি। নিয়ম অনুযায়ী যারা এই কাজ করেছেন তারা বৈধ ভোটার হবেন না, এটাই স্বাভাবিক। হিসেব মতো খসড়া তালিকাতেও তাদের নাম আসার সম্ভাবনা থাকবে না। রাজকুমার দাস নামের এক ব্যক্তিও ছিলেন সেই দলেই, যিনি প্রতিবেশীকে বাবা সাজিয়ে জমা দিয়েছিলেন এনুমারেশন ফর্ম। কিন্তু মিথ্যা তথ্য দেওয়ার পরেও তার নাম উঠেছে খসড়া তালিকায়। এই বিষয়টি প্রকাশ্যে আসার পরে এলাকা জুড়ে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। বিডিওর কাছে এই বিষয়ে জানানো হয়েছে অভিযোগ। ঘটনাটি ঘটেছে হাবড়ার হাটুতুবায়। প্রতিবেশীকে বাবা সাজিয়ে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার অভিযোগ উঠে রাজকুমার দাস নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এই ভুল তথ্য দেওয়া সত্ত্বেও এসআইআর এর খসড়া তালিকায় তার নাম উঠলে এলাকার মানুষ প্রশাসনকে বিষয়টি জানায়। কংগ্রেসের ভুল সংশোধন করছে মোদী সরকার। আজ রাজ্যে এসে অসমের উন্নয়ন নিয়ে কংগ্রেসকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানবন্দরের নতুন টার্মিনাল উদ্বোধন এবং গোপীনাথ বরদলৈয়ের মূর্তি উন্মোচন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের সফরসূচি নিয়ে আজ অসমে পৌঁছালেন প্রধানমন্ত্রী। বিকেল দুইটা পঞ্চাশ মিনিটে তিনি বরজার বিমানবন্দরে অবতরণ করেন। মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল প্রধানমন্ত্রীকে অসমে স্বাগত জানান। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দরের নতুন টার্মিনালের উদ্বোধন করেন। পুরনো টার্মিনালে অবতরণ করে তিনি নতুন টার্মিনালে প্রবেশ করেন। নতুন টার্মিনালে প্রধানমন্ত্রী অসমের প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈয়ের আশি ফুট উচ্চতার মূর্তি উন্মোচন করেন। প্রায় পনেরো মিনিট সময় নিয়ে তিনি নতুন টার্মিনালটিও পরিদর্শন করেন। কামপুরে রাজধানীর ধাক্কায় সাতটি হাতির মৃত্যু, পাঁচটি কোচ লাইনচ্যুত। তীব্র গতির ট্রেনের ধাক্কায় করুণ মৃত্যু হল আটটি হাতির। রাজধানী এক্সপ্রেসের ধাক্কায় প্রাণ হারায় হাতিগুলি। দুর্ঘটনার ফলে ট্রেনটির পাঁচটি কোচ লাইনচ্যুত হয়ে পড়ে। তবে সৌভাগ্যক্রমে যাত্রীদের কোনো প্রাণহানি হয়নি। শনিবার রাত দুইটা সতেরো মিনিটে দুর্ঘটনাটি ঘটে। নোয়াগাঁও জেলার কামপুরের চাংজুরাই এলাকায় গভীর রাতে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনাস্থলটি পূর্বে দুর্ঘটনাপ্রবণ এলাকা হিসাবে চিহ্নিত ছিল না। লোকো পাইলট জরুরি ব্রেক কষলেও ট্রেনটি থামার আগেই হাতির পালটির উপর উঠে যায়। গৌহাটি থেকে প্রায় একশো ছাব্বিশ কিলোমিটার দূরে এই শোকাবহ দুর্ঘটনাটি ঘটে।
বাংলাদেশে ময়মনসিংহে হিন্দু যুবককে খুনে গ্রেফতার সাতজন, বিবৃতি দিয়ে জানাল ইউনূস সরকার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির মৃত্যু ঘিরে বৃহস্পতিবার রাত থেকেই উত্তপ্ত বাংলাদেশ। শুক্রবারও দেশ জুড়ে চলে ভাঙচুর। প্রথম সারির দুটি সংবাদ মাধ্যমের অফিসে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে চট্টগ্রাম বাড়তি উপদূতাবাস লক্ষ্য করে ঢিল পাটকেল ছোড়ার অভিযোগ ওঠে। এই অশান্তির মধ্যেই ময়মনসিংহে এক যুবককে পিটিয়ে পরে আগুন ধরিয়ে খুন করার অভিযোগ ওঠে। এবার ময়মনসিংহে যুবককে পিটিয়ে খুনের ঘটনায় পদক্ষেপ করল মোহাম্মদ ইউনূসের সরকার। এই ঘটনায় সাতজনকে গ্রেফতার করেছে বাংলাদেশের পুলিশ। আজ শনিবার সকালে ইউনূসের দফতর থেকে বিবৃতি জারি করে এই কথা জানানো হয়েছে। ময়মনসিংহে নিহত ওই যুবকের নাম দীপু দাস, বয়স সাতাশ বছর। স্থানীয় একটি পোশাকের কারখানায় কাজ করতেন তিনি। মোহাম্মদ ইউনূস বিবৃতিতে জানিয়েছেন, ময়মনসিংহের ভালুকায় দীপচন্দ্র দাসকে পিটিয়ে মারার ঘটনায় সাত ব্যক্তিকে সন্দেহভাজন হিসাবে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। যাদের ধরা হয়েছে তারা হল উনিশ বছরের মোহাম্মদ লিমন সরকার, উনিশ বছরের তারেক হোসেন, বিশ বছরের মানিক মিয়া, বিশ বছরের নিঝুমউদ্দিন। বাকি তিনজন হল আটত্রিশ বছরের আলমগীর হোসেন, উনচল্লিশ বছরের এরশাদ আলী এবং ছেচল্লিশ বছরের মিরাজ হোসেন আকন। ইনকিলাব মঞ্চের নেতা শরীফ উসমান হাদির জানাজার পর আজ শনিবার আবার উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশের রাজধানী ঢাকার পরিবেশ। জানাজা শেষে একাংশ লোক ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে। সেনাবাহিনীর তৎপরতায় এদিন বড় ধরনের নাশকতা এড়ানো সম্ভব হয়েছে। তারা ওই ভিড়কে ছত্রভঙ্গ করে সংসদ ভবন ক্যাম্পাস থেকে সরিয়ে দেয়। গত সপ্তাহে ঢাকায় গুলিবিদ্ধ উসমান হাদির মৃত্যু হয় বৃহস্পতিবার সিঙ্গাপুরে। এরপরই ব্যাপক হিংসা হয় দেশ জুড়ে। আজ তার জানাজার পর ঢাকায় কাজী নজরুল ইসলামের পাশেই কবরস্থ করা হয়। আজ জানাজায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাসহ লক্ষ জনতা অংশ নেন। মুখ্যমন্ত্রী চল্লিশ লক্ষ টাকা দিয়েছেন আমার চিকিৎসার জন্য, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হলেন হিমন্ত বিশ্ব শর্মা, দাবি বিধায়ক সিদ্দিক আহমেদের। বারইগ্রাম জফরগড় এক্সটেন্ডেড উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সাড়ে সাত কোটি টাকার নতুন ভবনের শিলান্যাস করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। এ উপলক্ষে স্কুলের অধ্যক্ষ নজমুল ইসলামের সভাপতিত্বে বিদ্যালয় প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সিদ্দিক আহমেদ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের উন্নয়নের জন্য দিনরাত তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আগামী দিনে ভারতের শ্রেষ্ঠ তিনটি রাজ্যের মধ্যে অসমকেও শ্রেষ্ঠ রাজ্য হিসাবে তুলে ধরতে সক্ষম হবেন মুখ্যমন্ত্রী। এবার শেষ খবরটি, সিন্ডিকেট রাজ, বদরপুর সহ বরাকে শাকসবজি ডিম আকাশ ছোঁয়া, সিন্ডিকেটের খাস তালুকে পরিণত বরাক উপত্যকা জুড়ে এর বিরুদ্ধে আন্দোলন জরুরি মানছে সুশীল সমাজ। বরাক উপত্যকা নিত্য প্রয়োজনীয় সামগ্রী সহ অত্যাবশ্যকীয় প্রায় সব পণ্যে সিন্ডিকেটের থাবা পড়েছে। শাকসবজি, ফল, ডিম, মাছ, বালু, পাথর, সিমেন্ট সব কিছুই সিন্ডিকেট মারফত নিয়ন্ত্রিত হচ্ছে। বলতে গেলে সব কিছুর দাম এখন আকাশ ছোঁয়া। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।